একত্রিশ জানুয়ারি গেজেট প্রকাশ, আজ সর্বনিম্ন ও সর্বোচ্চ পূর্ণাঙ্গ তালিকা ঘোষণা। পনেরোটি গ্রেডে মূল বেসিক সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা নির্ধারণ। প্রধান উপদেষ্টা এ বিষয়ে যা বললেন বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে প্রধান উপদেষ্টা নিজেই বেতন বৃদ্ধির বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করলেন। পে কমিশন, অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সমন্বয়ে চূড়ান্ত একটি ডেডলাইন প্রকাশ করা হয়েছে। পে কমিশন বলেছেন, আগামী একুশ তারিখ রিপোর্ট প্রকাশ করা হলে ছাব্বিশ তারিখের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে। অপরদিকে অর্থ উপদেষ্টা বলেছেন, আগামী ছাব্বিশে জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশের চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু এর মাঝে বেতন বৃদ্ধি করার বিষয় উপনীত হতে সক্ষম না হলে আগামী একত্রিশ জানুয়ারি গেজেট প্রকাশ করা হবে। তবে এ বিষয়ে নেতিবাচক তথ্য তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, কোনোভাবেই ছাব্বিশ জানুয়ারি অতিক্রম করা যাবে না। ইতিমধ্যেই বেতন বৃদ্ধির বিষয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের অর্থনৈতিক দিক বিবেচনা করে হলেও আগামী ছাব্বিশ তারিখ গেজেট বাধ্যতামূলক প্রকাশ করতে হবে। এরপর অর্থ মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার নিকট বেতন বৃদ্ধির বিষয়ে কিছু দিক তুলে ধরেন। মন্ত্রণালয় কর্তৃপক্ষ বলেন, আমাদের এখনও কিছু কাজ বাকি রয়েছে, আমরা আগামী একত্রিশ জানুয়ারির আগেই বেতন বৃদ্ধি করতে সক্ষম নই। আশা করা যাচ্ছে ছাব্বিশ তারিখের মাঝামাঝি সময় বা ছাব্বিশ তারিখ পেরিয়ে গেলেও বেতন বৃদ্ধির চূড়ান্ত সীমারেখা পৌঁছানো সম্ভব। বাধা দ্বারা নিয়ম নিয়ে আগামী ছাব্বিশ তারিখ বেতন বৃদ্ধি করা অর্থ মন্ত্রণালয়ের পক্ষে ব্যাপক চাপ সৃষ্টি করবে, যার ফলে প্রধান উপদেষ্টা বলেন, তাহলে অবশ্যই আগামী একত্রিশ তারিখের মধ্যে বেতন বৃদ্ধি করতে হবে এবং গেজেট জনসম্মুখে আনতে হবে। একই সঙ্গে তিনি বলেন, এবারের নবম জাতীয় বেতন স্কেলের গেজেট তৈরি এমনভাবে করতে হবে যাতে কোনোভাবেই কর্মচারীরা বৈষম্যের শিকার না হয়। আমরা চাই বৈষম্যমুক্ত নবম জাতীয় বেতন স্কেল হোক, যাতে কর্মচারীরা স্বাচ্ছন্দ্যে আগামী পাঁচ বছর বেতনের সুবিধা ভোগ করতে পারেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সচিবরা বলেন, শুধুমাত্র গেজেট উপস্থাপন করলেই হবে না, এবারের গেজেটে অবশ্যই মূল বেসিক সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। যেহেতু বর্তমান বাজার ঊর্ধ্বগতি, তাই সকল কিছু যথাক্রমে পর্যালোচনাধীন রেখে সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। যার ফলস্বরূপ পে কমিশন বলেন, আমরা ইতিমধ্যেই প্রতিবেদনে সর্বনিম্ন বেসিক পঁচিশ হাজার টাকার কাছাকাছি রেখেছি। আশা করা যাচ্ছে সরকারি চাকরিজীবীদের যতটুকু দাবি ছিল সেগুলোর থেকে কিছুটা কম হলেও বেতন সামঞ্জস্যতাপূর্ণ থাকবে। আমরা কোনোভাবেই সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থানকে নেতিবাচক হিসেবে দেখছি না, কেননা তারা দেশের সম্পদ। তাই তাদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করাই হলো আমাদের মূল লক্ষ্য এবং কর্তব্য। যেহেতু প্রধান উপদেষ্টা নিজেই আমাদেরকে পে কমিশনের দায়িত্ব দিয়েছেন, তাই আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি আগামী নির্বাচনের আগেই সকল কার্যক্রম শেষ করে বেতন বৃদ্ধি করতে।
পে কমিশনের একজন সদস্য নাম প্রকাশ না করা শর্তে বলেন, বেতন বৃদ্ধির সম্বন্ধে প্রধান উপদেষ্টার সঙ্গে ইতিমধ্যে ফোন আলাপে ব্যাপক আলোচনা হয়েছে। তিনি বলেছেন, আগামী একত্রিশ তারিখের আগেই বেতন বৃদ্ধি করা সম্ভব না হলেও ঠিক একত্রিশ তারিখে গেজেট বাধ্যতামূলক প্রকাশ করাই হবে বুদ্ধিমানের কাজ। যেহেতু ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, তাই নির্বাচনে কোনো ধরনের অস্থিরতা যাতে সৃষ্টি না হয় সেই দিকগুলো সামনে রেখে বেতন বৃদ্ধির তৎপরতা চালানো উচিত। কর্মচারী মহলের একাধিক সূত্র বলছে, বেতন বৃদ্ধিতে কোনো ধরনের হেরফের হবে না। আমরা যথাসাধ্য চেষ্টা করছি আগামী একুশ তারিখ আমাদের রিপোর্ট প্রদান করার লক্ষ্যে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একজন সদস্য বলেন, আমরা কোন কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করব এ বিষয়ে অভ্যন্তরীণভাবে একটি বৈঠকে আলোচনা করেছি। এখানে গ্রেড ভিত্তিক বেতনের তালিকাগুলো স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের আর্থিক দিকগুলো নিয়ে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের মাঝে ইতিবাচক সাড়া আসে। প্রধান উপদেষ্টা বলেছেন, অর্থ মন্ত্রণালয় যেহেতু বেতন বৃদ্ধির জন্য গেজেট প্রকাশের প্রস্তুতি নিচ্ছেন, তাই পে কমিশনের উচিত হবে সামঞ্জস্যপূর্ণ একটি কাঠামো তৈরি করা। তবে সেটা আগামী পাঁচ বছরের আর্থিক দিকগুলো বিবেচনায় নিয়ে তৈরি করতে হবে। যেহেতু বাংলাদেশের নিয়ম অনুযায়ী প্রতি পাঁচ বছর পর পর বেতন তালিকা তৈরি করা হয়, তাই অবশ্যই আগামী পাঁচ বছর বিবেচনায় এনে বেতন বৃদ্ধি করতে হবে। এরই মধ্যে একটি সূত্র নিশ্চিত করেছে অর্থ মন্ত্রণালয় ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, প্রতিবেদন পাওয়ার পর দ্রুত আমলাতান্ত্রিক আনুষ্ঠানিকতা শেষে এটি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ পর্যায়ে, তবে তারা চান বর্তমান বাজেটের অন্তত আংশিক মূল বেতন বা নির্দিষ্ট কোনো অংশ কার্যকর করে যেতে। যদি গেজেট প্রকাশে দেরিও হয়, তবে তা বকেয়া হিসেবে পরবর্তী মাসগুলোতে সমন্বয় করা হবে। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানায়, বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি থেকে প্রায় তিরিশ হাজার কোটি টাকা বরাদ্দ কমিয়ে সেই অর্থ দিয়ে পরিচালনা ব্যয় ও বেতন ভাতার বাড়তি চাহিদা মেটানো হচ্ছে। এতে করে সরকারের উপর বাড়তি ঋণের বোঝা না চাপিয়ে অভ্যন্তরীণ সম্পদ থেকে নতুন পে স্কেল বাস্তবায়নের পথ প্রশস্ত করা হয়েছে। ভিডিওটি শেষ করার পূর্বে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন।